অনিকেতের বিপদের দিনই শ্যামলী পাশে গিয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে অনিকেত অফিস থেকে অপমানিত হয়ে বের হয়ে অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকে। এরপর হঠাৎ করেই একটা গাড়ি এসে চাপা দিলে অনিকেত একটু ব্যথা পায়। আর অনিকেতকে যখনই বাড়িতে নিয়ে যাওয়া হয়, অনিকেত যখনই বাড়িতে যায় অসুস্থ হয়ে পড়ে। অনিকেতের শরীরে খুবই জ্বর থাকে। অহনা তা দেখতে পেয়ে অবাক হয়ে যায়। বাড়ির সকলকে খবর দিলে এদিকে অপরিচিতা এসে কাঁদতে থাকে আর তখন বলতে থাকে, আমার ছেলেটার কি হলো? এরপর দেখা যায় শ্যামলী অনিকেতের কাছে যায় আর গিয়ে অনিকেতের মাথায় হাত বোলাতে থাকে আর তখন বলতে থাকে, স্যার আমি জানি আপনার এমনটা হওয়ার কারণটা কি, আপনি আপনার সাথে ঠিক অফিসে কি হয়েছে, আপনি চিন্তা করবেন না স্যার, সব কিছু ঠিক হয়ে যাবে। এই বলে শ্যামলী অনিকেতের দিকে তাকিয়ে মাথায় হাত বোলাতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।